আমাদের ডান পাশে ধস আমাদের বাঁড়ে খাদ আমাদের মাথায় বোমারো পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিক্ষারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছি পৃথিবী হয়তো গেছে মরে আমাদের কথা কে বা জানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি